আবু বকর হুজুর ওয়াফাত নিলেন, বিদায় নিলেন, হালুয়া তৈরি করলেন, বিবি হালুয়া তৈরি করে দিলেন, পার্থ তো নিয়ে ওমর ফারুক চলতে লাগলেন। কোথায় যাবে, কোন জায়গায় যাবে, কি উদ্দেশ্য যাচ্ছে বুঝতে পারলেন না। নিজে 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 মনে মনে বলতে লাগলেন, আমার আবু বকর ভাইয়ের উদ্দেশ্যটা যতক্ষণ আমি ওমর জানতে পারবো, আমি ওমর ফারুক ততক্ষণ না থামবো না। আরেকবার জোরে হবে না? মদিনার অলিতে গলিতে যেতে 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 একটা ফাঁকা জায়গায়, শুনশান, চতুর্দিকে কোনো ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই। হঠাৎ একটা নাকে দুর্গন্ধ এসে ওমর ফারুকের ঠেকলেন। জোরে হবে না? আহ, এইবার আমার নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল বাবা এমন করে কদম তুলে কদম তুলিয়ে এমন করে এইবারে চলতে লাগলে। আজকে দুর্গন্ধ যখন এসে লাগলো, এবার ডাইনে তাকাই বাড়ি নাই, আজকের বামে তাকাই বাড়ি নাই, আজকের পিছনে তাকাই বাড়ি নাই, আজকের সামনের দিকে বাবা এইবারে কদম তুলে কদম তুলে যখন চলতে লাগলি, এমন করে যখন চলতে লাগলে, ও ছেলেরা, ও যুবতীরা, আমার নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল কি করলে, এমন সময় দেখতে পেলি আজকের একটা কুষ্ঠব্যাধি লোক, আজকে চোখ দুটো অন্ধ, আজকে চোখে দেখতে পায় না, আজকে সমস্ত ঘা হয়ে গেছে শরীর, আজকে দুর্গন্ধ বার হচ্ছে বাবা, ওই রাস্তার ধারে এমন করে পড়ে আছে, আজকের এত দুর্গন্ধ বার হয়, আজকের কেউ তার দিকে দেখতে পারে না। হযরত ওমর ফারুক আজকে নিজের পরিচয় দিলেন না, আজকে নিজের নামটা বললেন না। ওমর ফারুক গুটি গুটি এসে ওই লোকটার কাছে বলতে লাগলেন, কি গো, তুমি খাবার খাবে না? আজকে তুমি খানা খাবে না? ওই কুষ্ঠ ব্যক্তি আজকে দু চোখে দেখা পায় না, আজকে দু চোখটা অন্ধ। ওই কুষ্ঠ ব্যক্তি বলতে লাগলেন, কি গো, আজকে তোমার এত দেরি হয়ে গেল কেন?
দুটো চোখ অন্ধ, গায়ে ঘা, সমস্ত শরীরটা ঘা হয়ে গেছে। ওমর ফারুক নিজের পরিচয়টা দিলেন না, বলতে লাগলেন, কি গো, তুমি খাবার খানা খাবে না? বলে, তোমার কেন এত দেরি হয়ে গেল? ওমর ফারুক বলতে লাগলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কোরআন বলেছে তো, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয়ই যারা ভয় করে তার রবকে, তার প্রভুকে না দেখে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। জোরে বলুন। আয় আল্লাহ, আমি ওমর ফারুক আজকে সেই আবু বকরের জায়গায় আমি ওমর আজকে পৌঁছে গেলাম। আরেকবার চিল্লা হবে না?
এইবার আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল মাগো আর দেরি করলেন না, এমন করে জলদি করে এইবারে হালুয়াটা নিয়ে ওই কুষ্ঠ ব্যক্তিকে বলতে লাগলো, আজকে তুমি হাঁ করো। ওই কুষ্ঠ ব্যক্তি দেরি করলেন না, এবার জলদি করে এমন করে যখন হাঁ করতে লাগলি, আমার বিশ্ব নবীর পাগল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলদি করে, এইবারে জলদি করে বাবা এমন করে যখন খানাটা গালে তুলে দিতে লাগলো, ওই কুষ্ঠ ব্যক্তি এমন করে চিৎকার মেরে বলে, তুমি কে, তুমি কে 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 বলো, আজকে তোমার পরিচয়টা কি দাও, আজকে তো তুমি আগের মানুষ নয়, এই তোমার খানা আমার দরকার নাই।
যেই গালটা হাঁ করেছে ওমর ফারুক খানাটা তুলে যেই গালে দিয়েছে, এত তো চিৎকার মেরে উঠেছে, কে কে তুমি, তোমার খানা আমার দরকার নাই, তুমি তো আগের মানুষ নাই। জোরে হবে না? আবার এমন করে যখন বলতে লাগলেন, বলে ভাই সত্যি তুমি জানতে পেরেছো আমি তো আগের মানুষ নয়। তা বলে আগের মানুষ কে ছিল? বলে আমার আবু বকর সিদ্দিক ছিল। জোরে বলুন। বলে ও ভাই, আমার আবু বকর তোমার কেমন করে খানা খাওয়াতো একটু বলো। আবার আমাদের ছেলেদের যেদিন নাকে শিংনি বার হয়, এই বাপ ছেলের গালে ভাত দেবে? শহীদুল্লাহ ভাই, এই দেবে? ঘৃণা লাগে। আবু বকর কত পাগল দেখুন, ওই অন্ধ ব্যক্তি আমাদের মতন মুসলমান নয়, ওই অন্ধ ব্যক্তিটা হচ্ছে জাতিতে ইহুদি। কে? জাতিতে ইহুদি। আর আমার একটা বেদিন ভাই যদি মদ খেয়ে রাস্তার ধারে পড়ে থাকে, সে যদি বলে ও সলিমউদ্দিন একটু আমার হাতটা ধরে তুলবো তুলবো বাবা। রসুলের আদর্শ দেখুন, আবু বকরের আদর্শ দেখুন বাবা।
এইবারে হযরত ওমর আমার বিশ্বনবী হাবিবুল্লাহ আমার সোনার নবীর পাগল এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন, বাবা হুজুর ও ভাই তুমি বলো বলো, আমার আবু বকর ভাই আপনাকে কেমন করে খানা খাওয়াতো, আপনাকে কেমন করে খানা খাওয়াতো। এইবারে কুষ্ঠ ব্যক্তি বলে, ওমর তুমি শোনো শোনো, আজকের আমার গায়ে ঘা হয়ে গিয়েছে, আজকের আমার গলা পচে গিয়েছে, আমার জিহ্বা পচে গিয়েছে, আমি দু চোখে দেখতে পাইনি। ও ভাই শোনো, আমার আবু বকর ভাই আজকে যখন দৈনন্দিন ওই বাড়ি থেকে খানা করে আনতো, আজকের হালুয়াটা করে আনতো, আমার আবু বকর ভাই দেরি করে না, আজকে জলদি করে তার জিভের আগায় ওই হালুয়াটা দিয়ে আমি যখন গাল হা করি আমার হুলকুমে ঠেলে দিত।
জোরে হবে না? আরেকবার চিল্লে বলো। এই আবু বকর কিরম খানা খাওয়াতো, এর জবানে ঘা হয়ে গিয়েছে। বলতে ভাই, আবু বকর হুজুর যখন আমার খানা খাওয়াতো নিজের জিহ্বার উপর হালুয়াটা তুলে নিত, আমি গাল হা করতাম, আমার গালেতে এত দুর্গন্ধ, পুঁজ, রক্ত ঝরে। আমি যখন হা করি, আমার আবু বকর ভাই টানা জিভের ওই হালুয়াটা নিয়ে আমার হুলকুম হুলকুম আলটাগরা বাংলায় বলি, এই আলটাগরা পর্যন্ত আমার ঠেলে দিত। এর বিনিময়ে আমি বিন্দু মাত্র কষ্ট পাই না। জোরে বলুন। আর তুমি যে আমার আমুল দিয়ে খানা খাওয়াচ্ছ, খুব কষ্ট লেগেছে, তুমি কে? বলে ভাই, আজকের আবু বকরের কাছে আজকের আমি হার মেনে গেলাম। জোরে হবে না?
এইবারে হযরত ওমর এমন করে যখন বলতে লাগলেন, মাগো, এমন করে আমার আবু বকর হুজুরের কথাটা যখন বলতে লাগলেন, আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল, আমার রাসূলের পাগল, এইবারে বলতে লাগলে, এমন করে শোনাতে লাগলে, বলে তুমি বলো আজকে সেই লোকটা কোথায় গেছে, আজকে সেই লোকটা কেন আজকের আসেনি? ওমর ফারুক কাঁদতে লাগলে, ওমর ফারুক চোখের পানি ফেলতে লাগলে, ভাই ও ভাই শোনো, গতকাল সেই ভাই আজকের ইন্তেকাল করেছে। ওই কুষ্ঠ ব্যক্তিটা কাঁদতে লাগলে, এবার চোখের পানি ফেলতে লাগলে, বলে ভাই ওমর তুমি শোনো, আজকের আবু বকর হুজুর এতদিন আমাকে খানা খাইয়েছিল, আজকের কোনোদিন পরিচয় দেয়নি, আজকের কোনোদিন পরিচয় দেয়নি। আমার মনে বড় আশা ছিল, আমার মনে বড় আকাঙ্ক্ষা ছিল, আজকের আমি আবু বকর ভাইয়ের হাতেই আমি হাত দিয়ে আজকের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও ভাই, আবু বকর হুজুর আমার এতদিন খানা খাইয়েছিল, আবু বকর হুজুর কোনোদিন আমার বলেনি, পরিচয় দেয়নি যে আমি আবু বকর তোমার খানাটা খাওয়াচ্ছি। এ কি জাতিতে কি অন্ধ ব্যক্তি জাতিতে কি
ইহুদি?
আর মুসলমানদের বড় শত্রুর নাম কে? ইহুদি। কথা ঠিক না বলবো? ইহুদি মুসলমানদের চরম এক নম্বর শত্রু। ও ভাই, আমার মনে বড় আশা ছিল আজকের আমি আবু বকর হুজুরের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হব। আবার আজকের বলুন, আজকে যদি আমরা কারো খানা খাদ্য খাবার খাওয়াই, তাকে আমরা ঠেলা বা ওজনা দিই না দিই না? দিই।
এইবার ওই পাগল এমন করে বলতে লাগলেন, ভাই গো, আজকের আমার আবু বকর হুজুরির আজকের হাতে হাত দিয়ে আজকের কলেমা যখন পড়া হলো না, আজকের কলেমাটা যখন আমি পড়তে পারি না, আমি আজকের ইহুদি, আজকের আমি আর দেরি করব না, আর আমি অপেক্ষা করব না, আমি তোমার হাতে হাত দিয়ে এবার কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারে তাকবীর, দরুদ আল্লাহুম্মা।